সিমের বিচি এবং কাঁঠালের বিচি দিয়ে এবং সাথে পাট
নাইলার গিট, নাইলা শাকের গিট, পাট শাকের।
শাক দিয়ে একটা রেসিপি করতে যাচ্ছি আমরা। এটা হবিগঞ্জের বিখ্যাত একটা রেসিপি। আমাদের মনসুর ভাইয়ের কল্যাণে আমরা আজকে রাত্রি ভোজ করব।
রসুনটাকে হালকা কষিয়ে নিতে হবে।
আগে রসুন দেওয়া লাগে না?
হুম হুম হালকা একটু কালার আইলে পরে
রসুন ঠিক আছে। শাকের টেস্টটাই হচ্ছে রসুন মশলা।
যে মশলাগুলো ব্যবহার করবো, যেটা আমরা লিকুইড মশলার লিকুইড বানাইছি, এটা হচ্ছে মরিচ আছে, হলুদ আছে, তারপরে ধনিয়া গুঁড়া আছে।
এটা কিতা কিতা দেওয়া হয়েছে? ও মানে অল্প অল্প।
অল্প পেঁয়াজ স্লাইস করে দিয়ে দিচ্ছি। মোটামুটি এখন মশলা দেওয়ার সময় চলে আসছে।
আমরা আমাদের মনসুর ভাই খুব যত্ন সহকারে আমাদের জন্য আজকে একটি স্পেশাল রেসিপি আয়োজন করতেছেন।
নাইলা পাতার গিট দিয়ে দিলাম, মশলা মশলা।
সিলেটের ভাষায় যেটাকে বলে নাইল্লা পাতার গিট।
হুম
মশলা গেছে গিয়ে বাহিরে পড়ে।
পিঠে।
হুম কালার আসতেছে,
ওই যে মাছটা কিন্তু কি হয়
অল্প একটু সময়।
মোটামুটি আমাদের মশলা রেডি।
মশলা আমাদের
রসুন।
কাঁঠালের বিচি, কাঁঠালের বিচি হচ্ছে এটা ভাজা, আপনি বেজে দেওয়া লাগবে।
এই রেসিপি বুঝছেন, মানে ফার্স্ট আমি শুনছি।
মরিচ কুচি দিয়ে দিব। আমরা এক কাপ পানি দিয়ে দিব,
পরিমাণ মতো পানি দেওয়া হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে আমাদের রেসিপি রেডি হয়ে যাবে।
আর একটু পানি দিতে হবে, একবারে দিয়ে দিব।
এখন সিদ্ধ হয়ে যাব না, সিদ্ধ দেওয়া লাগবে না।
ডাইকা দিব, দিয়া একটু ভলিউম বাড়িয়ে দিব।
আনুমানিক রেডি। খুব সুন্দর একটা গ্রান আইছে। নাইলা গিট্ট রেসিপি অলরেডি রান্না শেষ হয়ে গেছে। আমরা কিছুক্ষণ পরে আমরা খাবার জন্য পরিবেশন করব। ধন্যবাদ সবাইকে।
আমরা সব ভালো লাগবো।
আমাদের।